পটলা, ও পটলা, পটলা।
माल पिएंगे हम तो माल पिएंगे।
হ্যালো, কে?
मांग।
ও বৌদি, বৌদি ভালো আছো বৌদি?
হ্যাঁ মাতাল ভালো আছি। আরে না না পটলা, আমি ভালো আছি।
কেন আসছো আমার ঘরকে? আমি খাইতে দি পারবানি তোমার
আরে না, খাইতে দিতে হবে নি, তুমি কালকে মোর ঘরে কাজে লাগবো, সব কইতে আসছি।
কাজে। আচ্ছা, কত বাজে যাবা কাজে আমি তোমার ঘরকে?
আরে সকালে
ও সকালে? হও, তুমি টেনশন নেবো না, আমি ঠিক পৌঁছে যাবা।
পাকার ঘর হবে না, ভিত তাড়তে হবে।
বৌদি ওটা কথা কইবা তোমাকে?
হ্যাঁ মাতাল ক। আরে না পটলা ক ক।
কইবা বলতে লজ্জা লাগে একটু টুকু স্যার, কিন্তু লজ্জা কর না যে আমার পেটটা কষ্ট হবে। বৌদি তুমি ওটা একশো টাকা দাও না, একশো টাকা মদ খাওয়া একটু। হুম।
যদি মদ খাইয়ে কালকে আসু কাজে, কাজ তো করতে দেবো নি, ঘর খেয়ে দেবো, একদম মদ খাই আসবি নি।
ও ঠিক আছে বৌদি, আমি কালকে মদ খেয়ে একদম আর যাবানি, ঠিক আছে? আমি হাঁড়িয়াও খাবা।
হও আমি আইসি রি।
হ্যাঁ বৌদি, আইছো আইছো। ঘরে কে আছো গো বৌদি? ও দাদা, আরে কে আছো ঘরে?
কে কে গো? ও পটলা মাতাল। হ্যাঁ ওটা সকাল সকাল আসছো যে।
তুমি কালে কইলো যে ঘরে যে সকালে কাজে আসতে, টাইমে আসবা টাইমে যাবা, আর আমার কোনো কথার খিলাফ নেই। আর বৌদি সে একশো টাকাটা দাও, একটু মদ খাইতে হবে না, মদ নাই কিনে আমার কোদাল একদম চলবে না, কোনো কাজ করি পারবা না। দাও একশো টাকা দাও, দাও দাও না।
আরে সুস্থ ভাবে কাজটা কর না, বেশি যদি হ্যাঁ হ্যাঁ করবি আরে একশো টাকা আমি আর দিব নি তোকে।
আচ্ছা বৌদি ঠিক আছে ঠিক আছে, তুমি কিন্তু কইছ মদ খাইতে পয়সা দিব, যদি নাই দাও না আমি আর কোনোদিন তোমার ঘরে কাজে আইসবানি।
মদ খাবি তো? তুই কাজটা কর, তোকে আমি ঠিক মদের পয়সা দিয়ে দেবো।
अच्छा,
যা কাজ করবো যা।
আচ্ছা ঠিক আছে বৌদি, ঠিক আছে, আমি যাই কাজ করতে।
ठीक है।
বৌদি আরে কোন তাড়তে হবে দেখাও, কোন তার ওগা ওগা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি চালিয়ে যাও, আমি সব কাজ করবো, তুমি চালিয়ে যাও।
সে মাতাল কাই গেল কত? সে মাতাল কি কি কাজে লাগিয়ে ভুল করে দিলি নাকি? তা কাই গেল সে? ওই পটলা, আয়।
কি লা বলো?
তুই এখানে কি করু? কাজ করু না, সেখানে অত কাজ পড়িয়েছে, কাজ করতে পারো না?
আমার পেটে যতক্ষণ নাই মদ পড়বে না আমি কোনো কাজ করতে পারবো না। আমার মদ দরকার, তো পয়সা দাও আমাকে, দিনে আমি কাজ করবো।
আরে কিসের পয়সা, আগে কাজটা তো কর।
আগে তুমি আমাকে একশো টাকা দাও, মদ খাইছি, দিনে আমি কাজ করবো, না তো কোনো কাজ করতে পারবা না। তুমি পালাই যাও আমার পাশে।
আরে আচ্ছা মুশকিলে পড়লি। হও হও তুই দাঁড়া, একশো টাকা হলে হয়ে যাবে তো?
কি কইলা? একশো টাকায় হয়ে যাবে মদ। তুমি যাও যাও, লিখছো, তাড়াতাড়ি লিখছো।
ठीक है।
তুই কাজে লাগবি যা, আমি পয়সাটা আনিয়ে দিই।
মদ খাবো আমি, ইয়েস। তাড়াতাড়ি লিখছো পয়সাটা। হুম।
माल पिएंगे हम तो माल पिएंगे, मंगल भाटी में माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, माल संगे चखना।
আচ্ছা মাতাল তো, তুই দাঁড়া, তোর আমি দেখাই, তুই দাঁড়া।
কি করলো তুমি? হ্যাঁ হ্যাঁ
জল ফিকলি ওখানে তোর ঘুম ভাঙলো নি? দাঁড়া তোকে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যে আমি ভিজে গেলি কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়া, আমি কাজ করে দিচ্ছি, দাঁড়া।
দেখি সে মাতাল কাই গেল দেখি।